আমাদের কিচ্ছু নাই, আমার দুটো সন্তান ছাড়া। আমার এই সন্তান দুটো যখন বড় হয়ে জিজ্ঞেস করবে আমার বাবা কবর কোথায়, আমি ওদেরকে কি জবাব দিব? ওরাও তো বড় হবে, ওরাও তো এই দেশেরই সন্তান, ওরাও তো আপনাদেরই সন্তান। আপনারা কেন দায়বদ্ধতা এড়িয়ে যাচ্ছেন? আমার এই সন্তানগুলোর দায় কি আপনারা দিতে পারবেন? আমার হাজবেন্ডের যে ভালোবাসা ছিল ওটা কি আপনারা কখনো দিতে পারবেন? কোটি টাকার সম্পদ দিলেও তার বাবার ভালোবাসা সমান হবে না। কেন আপনারা বুঝতেছেন না? আমার এই ছোট ছোট দুইটা বাচ্চারা আপনারা কেন ওদের বাবার কবরটা শনাক্ত করে দিতেছেন না?
ধন্যবাদ। জুলাই সনদ বিচার এবং গণকবরের দ্রুত সুরাহার দাবিতে আজকের মানববন্ধনের পর্যায়ে বক্তব্য রাখবেন শহীদ মনির হোসেনের স্ত্রী রেহানা আপা।
আসসালামু আলাইকুম। আমার স্বামী মোহাম্মদ মনির হোসেন রাজু, তার বাড়ি হলো ময়মনসিংহ হালুয়াঘাট। আমার বাবার বাড়ি হলো পঞ্চগড়। আমার স্বামী 20 জুলাই গাজীপুরের 27 রোডে গুলি খায়। সেখান থেকে সাধারণ পাবলিক মিছিলে ছাত্ররা গুঠিয়া মেডিকেল, ইন্টারন্যাশনাল মেডিকেল যেটা পরিচিত, গুঠিয়া মেডিকেলে ভর্তি করে। ওখান থেকে তার পকেটে ফোন করে সাধারণ পাবলিক আমার ফোন দেয়। আমি সেখানে যাই দেখি আমার স্বামী পাখার মধ্যে শোয়া, তার সাথে আরো 4টা লাশ। আমি দেখার পরে কান্দাকাটি করতেছি। ডাক্তারে বলে মেডিকেল থেকে লাশ নেন। আমি লাশ নেওয়ার জন্য নাম ঠিকানা সব লিখছি, কলমতে লিখছি, সাইন করবো। এই মুহূর্তে সেনাবাহিনীর গাড়ি, পুলিশের গাড়ি ঢুকে পড়ে মেডিকেলে। সবার মুখে একটা আতঙ্ক, পুলিশ এসে, সেনাবাহিনী এসে গুলি করবো গুলি করবো। এই আতঙ্কে মেডিকেল উধাও হয়ে গেল মানুষ। এত মানুষ ছিল মেডিকেলে, কার হাত ব্যান্ডেজ করে, পা ব্যান্ডেজ করে। আমার 4-5টা লাশ একখানে শোয়া, তার মধ্যে 4 নম্বর লাশটা হলো আমার, যেটা মনির হোসেন রাজু, এই যে তার ছবি। যখন লাশটা আমার চোখের সামনে নিয়ে যায়, আমার অগ্নি নির্বাপক যন্ত্র গায়ে ঢিলা মারে। আমি লাশের সাথে দাঁড়ায় আছি দেখে আমার সহ তারা গুলি করতে চাইছিল। আল্লাহর কি বিধাতা ধরনের ফল, আমি বেঁচে গেছি। আমার পাশের ভাড়াটিয়াটা আমার টাইম নিয়ে আমাকে যায় পিছনে। পরে আমার স্বামীর লাশ নিয়ে যেতেছে, আমি পিছে পিছে দৌড়াইতেছি। আমারে বলে তাজউদ্দিন মেডিকেলে যোগাযোগ করেন। আমি তাজউদ্দিন মেডিকেলে যাই দেখি ওরে লাশের অবস্থা, ওখানে আমার স্বামীর লাশ নাই। বলে আপনি আমার মফস্বলে যান, ঢাকা যান, সোলাদিন মেডিকেলে যান।
আজ এক বছর আমার স্বামীর লাশ আজ পর্যন্ত কোনো সন্ধান পাই নাই। আমি মামলা দিছি, মামলার মাধ্যমে বলছি আমার স্বামী নদীতে ফালাই দেখ, পুরাই ফেলা, গণকবর হয়ে থাক, গণকবর হয়ে থাকো, আমার স্বামীর লাশটা কবরটা আমি দেখতে চাই, তবু আমি আত্মার শান্তি পাবো আমার স্বামীর গণকবর হয়ে গেছে। কিন্তু আজ অব্দি কোন সরকার, কোন মামলার ডিবি, পুলিশ আমার স্বামীর লাশটার সন্ধান আজ পর্যন্ত দিল না। আমার স্বামীর কথা এখনো মনে পড়লে আমার কলজাটা আতঙ্ক হয়ে উঠে। আমি যখন মেডিকেলে গিয়ে লাশটা দেখি, আমার স্বামীর লাশ যখন মেডিকেলে ছিল, শত শত মানুষ গড় হয়ে দেখতেছে। আমি যাওয়ার পরে খালি জিজ্ঞেস করে, ভাবি, আপা, ভাই কি করতো, আঙ্কেল কি করতো? আমি খালি বলতেছি উত্তর একটা মালিকের আন্ডারে চাকরি করে, ফোনে ডিউটি যাইতেছিল, তামিরুল মিল্লাত থেকে মিছিল বাইরে, এই মিছিলের মুখে পড়ে যায়, তখন সে গুলি খায়। গুলি খাওয়ার পরে সাধারণ পাবলিক তারে ভর্তি করে। কিন্তু আমার লাশ শত শত মানুষ সাক্ষী আছে যে আমার স্বামীর লাশটা কিভাবে তারা গুম করলো। গুম করার পরে আমার যে মেডিকেলের নাম ঠিকানা লেখছি, ডেথ সার্টিফিকেট দেয় না, বলতেছে তারা তো এমনি করি নাই। আমি বলতেছি যে লাশ আনতে এসেছি, আপনারা বলেন আইডি কার্ড বাইর করেন, কাবিনে কাগজ বাইর করেন। কত যে অত্যাচার করছে। 20শে জুলাই যাদের লাশ গুম হয়েছে তারা জানে যে সাধারণ পাবলিক কিভাবে অত্যাচার, কিভাবে টর্চার গুলা সহ্য করছে। আমি পশ্চিম থানায় আসি, পূর্ব থানায় আসছি, প্রত্যেকটা জায়গায় দৌড়াদৌড়ি করছি, সবার রাত, অথচ আমার স্বামীর লাশ আজ পর্যন্ত কোনো সন্ধানই পাইলাম না। আমার শ্বশুর শাশুড়ি আমার দোষারোপ করে যে তোমার জন্য আমার ছেলে গুলি খাইছে, তোমার জন্য আমার ছেলে মারা গেছে। তাহলে বুঝেন যে আমি কতটা ক্লাসের ভিতরে দিন যখন যাপন করতেছি, কিন্তু আজ পর্যন্ত সরকারের কাছে আমার আবদার যে আমার স্বামীর লাশটা শনাক্ত করে কোথায় কবর হয়েছে আমি একটু জানতে চাই। আর আমাদের সরকার বলে এখন লাশ খুঁজে কি করবেন? আমি উপদেষ্টার কাছে বলছিলাম, উপদেষ্টা বলতেছে যে লাশ হয়তো পুরাই ফেলাইছে, নদী ফেলাই দিছে, কিংবা গণকবর হয়ে গেছে, মানে এই ধরনের কথাবার্তা। তাহলে সরকারের উপদেষ্টা যদি এগুলো কথা বলে, তাহলে আমরা সাধারণ জনগণ কোথায় অবস্থান হইতে পারে? আপনারা চিন্তা করছেন জনগণকে আমরা এটা চাইছিলাম যে আমাদের বুক খালি করে আমাদের স্বামী, সন্তান, কারো বাবা, কারো ভাই, আমরা কি এটা চাইছিলাম? আমরা কি বৈষম্য স্বৈরাচার চাইছিলাম? এক বৈষম্য সরকার আমাদের স্বামীরা কেড়ে নিছে, এখন আর এক বৈষম্য শুরু হয়ে গেছে। কোনো বিচার সালিশ কোনো কিচ্ছুই আমরা পাই না। কেন? কেন আমরা প্রতারণা? আমরা কি দেশের জনগণ না? আমরা কি বাইরের দেশে বসবাস করি? আমরা কি বাংলাদেশের নাগরিক না? সবাইকে ধন্যবাদ।
জুলাই 2024-এর এই গণহত্যার দ্রুত বিচার এই সরকারকে নিশ্চিত করতে হবে এবং জুলাই সনদ নিয়ে কোনো টাল বাহানা করা যাবে না। এবং যে শহীদদের পরিবার এখনো তাদের পরিবারের কবরের ঠিকানা জানে না, এই গণকবর নিয়ে কোনো টাল বাহানা করা যাবে না। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শহীদ রফিকুল ইসলামের ভাই রেজাউল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেকেই অনেকের কষ্ট দুঃখ শুনেছি, কষ্ট যন্ত্রণা দুঃখ শুনলে আমাদের চোখ চোখ ফেরিয়ে যাবে। এত মর্মান্তিক ভয়াবহ অবস্থা এই জুলাই হয়েছে, আমরা কখনো ভুলার মতো না, ভুলতে পারবো না। আমার ভাইয়ের করুণ কাহিনী শুনলে আরো কষ্ট বেড়ে যাবে। অত বড় লম্বা করে কিছু বলতে চাই না, সংক্ষিপ্ত আমরা আমাদের দাবি অনুযায়ী যা হয়েছে তা চাই। আমরা জুলাই আমাদের শহীদদের জন্য দ্রুত জুলাই সনদের ব্যবস্থা করা হোক। শহীদদের যা যা ওয়াদা যা যা দিবে সরকার গঠন করেছে, চিন্তা ভাবনা করেছে, সবকিছু তাদের দ্রুত বুঝিয়ে দেওয়া হোক। আমাদের ভাইয়ের গণহত্যা গণকবর যেখানে আছে, আমার ভাই সেখানে আছে বেওয়ারিশ হিসেবে। আমার ভাই তো বেওয়ারিশ ছিল না, আমি তো আমার ভাইয়ের রক্তের সাথে মিশে আছি। আমার ভাইয়ের ওয়ারিশ কবর, আমার ভাইয়ের কবর চিহ্নিত চাই। প্রত্যেকটা কবর ডিএনএ পরীক্ষা করা, চিহ্নিত করা খুবই সম্ভব, কোনো বিষয় না। সরকারের দায়িত্ব ছিল প্রথম যাদের জন্য ক্ষমতা পেয়েছে, যাদের জন্য সম্মানী চেয়ার পেয়েছে, যাদের জন্য দেশের ক্ষমতা পেয়েছে, আগে তাদের সমস্যা সমাধান করা। তাদের সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত কোন রকমের কার্যক্রম, নির্বাচন কোনো কিছুই হতে পারে না। আগে শহীদদের সমস্ত কিছু বুঝাই দিবে, তাদের পাওনা, তাদের যারা স্ত্রী হারাইছে, যারা স্বামী হারাইছে, সন্তান হারাইছে, তাদেরকে বুঝিয়ে দেওয়া হোক, তাদের কবরগুলো পরীক্ষা করে দেওয়া হোক, তাদের পাওনা যা যা ওয়াদা করেছে সরকার তাদের সবকিছু বুঝিয়ে দেওয়া হোক, সবকিছু সংস্কার করা হোক, শহীদদের সাথে সমঝোতা করা হোক, তাদের মনকে খুশি করে দেওয়া হোক, তারপর হোক তাদের নির্বাচন, এই দেশের নির্বাচন হোক। মনে রাখতে হবে, ভুলে যাবেন না, নির্বাচন বড় জিনিস নয়, মানবতা বড় জিনিস। মুনাফেকদের এই দেশে রক্ষা হবে না। যারা মুনাফিকি করবে আল্লাহর হস্তে তাদের উপরে গজব আসবে। কেউ নিজের ক্ষমতা মনে করবেন না। সমস্ত খবর, সমস্ত।